নতুন বন্ধুদের জন্য আজকে নিয়ে এসেছি থ্রি ট্র্যাকের স্লাইডিং এইচ কাটার মাপ। কীভাবে থ্রি ট্র্যাকের এইচ কাটবে সেই মাপ যদি জানতে চাও, নতুন বন্ধুদের জন্যে ভিডিওটি এনেছি। আর যদি থ্রি ট্র্যাকের এইচ কাটতে চাও তাহলে সুতো হিসাবে, বিশেষ করে নতুন বন্ধুদের জন্য সুতো হিসাবে যদি কাটা হয় তাহলে শিখতে সুবিধা হইবে। আর কথাটা হচ্ছে, এইচটা যখন কাটতে যাবে থ্রি টেকের যে আড়া মাপ, চওড়া, যেটা চওড়া বলছে, এই চওড়া মাপের আমি এই 7 নম্বর 58 এক সুতোর মাপটা কাটবো। এই 58 এক সুতোর মাপে কীভাবে এইচটা কাটা হবে, এটা থ্রি টেকের কাজ হচ্ছে। থ্রি টেকের কাজ করতে গেলে যখন এইচ কাটতে যাবে, যত তোমার মাপ আছে, ধরো 58 এক সুতো, এই 58 এক সুতো থেকে তোমার 8 ইঞ্চি আগে বাদ দিতে হবে, কারণ এটা তার একটা হিসাব আছে, কেন বাদ দিচ্ছি সেটা পরের ভিডিও জানাবো। 58 এক সুতো থেকে তোমার 8 ইঞ্চি বাদ দিতে হবে। 8 ইঞ্চি বাদ দিলে কত হচ্ছে সেটা আগে দেখতে হবে। 1 2 3 4 5 6 7 একে 8। এই 8 ইঞ্চি বাদ দিলে 50 এক সুতো হচ্ছে। 50 এক সুতোকে 3 ভাগ করতে হবে, কারণ তিনটে পাল্লা থ্রি ট্যাকের কাজ হচ্ছে। 3 পাল্লার যখন কাজ হবে, যত চওড়ার মাপ থাকবে তার থেকে 8 ইঞ্চি বাদ দিয়ে যত থাকবে তাকে 3 ভাগে ভাগ করতে হবে। দেখি চলো সরো, দেখি সেদিকে সরো। 3 ভাগে ভাগ করলে কত হচ্ছে? 50 এক সুতো। তাহলে একে 3 ভাগে ভাগ করলে কত হবে? 16 দুগানি 32, 16 তিনে 48 ইঞ্চি। আর থাকছে কত? আর থাকছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি এক সুতো। তাহলে 16 তিনে 48, আর 2 সুতো করে নিলে 2 সুতো, 3 সুতো, 4 সুতো, 6 সুতো করে নিলে হয়ে যাবে। তাহলে 16 6 সুতো করে কাটলে থ্রি ট্যাকের এইচ যদি কাটা হয় তবে থ্রি ট্যাকের হিসাবে এইচটা ঠিক কাটা হইবে।
এদিকে আয়।
দেখি সরো সরো, দেখি সরে যাও। চলো। নতুন বন্ধুরা যদি কাজ শিখতে চাও স্লাইডিংয়ের কাজ, এর আগে অনেক ভিডিও ছেড়েছি, সেই ভিডিওগুলো দেখে নেবে। এইটা থ্রি টেকের এইচ কাটা হচ্ছে। যদি শিখতে চাও সুতো হিসাবে প্রথমে শিখতে যাবে, তারপরে সেন্টিমিটার, পরে সেন্টিমিটার কথাটা পরে হবে, আগে সুতো দিয়ে শেখো, তাতে সুবিধা হবে। নতুন বন্ধুদের জন্যে এই ভিডিওটি।